আমার বাড়িতে উনিশশো সালে বাংলার বিখ্যাত মুখ্যমন্ত্রী জিনার সেই সময় জরুরি অবস্থা পালন করেছিলেন ইন্দিরা গান্ধীর নির্দেশে উনিশশো সালে ভারতের প্রধান গান্ধী বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায় তিনিও আমার বাড়িতে এসছেন উনিশশো সালে বহরমপুর লোকসভায় কন্টেস্ট করতেছে তিনি এবং তিনার স্ত্রী তিনি প্রখ্যাত আইনজীবী ছিলেন ব্যারিস্টার ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায় একাত্তর থেকে সাতাত্তর বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তার স্ত্রী আমার বাড়িতে এসছিলেন এসছেন অধীর বাবু উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার বারো সাল শুধু একশো বার এসছেন একশো বার শুধু আসেননি বাড়িতে লাঞ্চ করেছেন কখনো ডিনার করেছেন কখনো আমার সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে এই পরিবেশে আমাদের রাজনীতিটা মুর্শিদাবাদে করতাম নিয়তি কখনো কখনো মানুষের মৃত্যু দেয় অ্যাক্সিডেন্টে কখনো কখনো কারোর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ ঘটিয়ে দেয় কোনো একটা ছোট্ট কারণে তাই অধীর বাবুর পারিবারিক কিছু সমস্যার সম্মুখীন হয়ে আমাকে দু হাজার সালের ষোলোই নভেম্বর যেদিন কংগ্রেস দলটা ছেড়েছিলাম সেদিন আমি কংগ্রেস দলের পাঁচটা পোস্ট হোল্ড করতাম মুর্শিদাবাদ জেলায় কিষান কংগ্রেসের সভাপতি ছিলাম মুর্শিদাবাদ জেলায় অধীরবাবুর কমিটিতে জেল সেক্রেটারি ছিলাম মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা টু ব্লকের এগারোটা অঞ্চলের ব্লক সভাপতি ছিলাম মুর্শিদাবাদ জেলায় অধীর বাবুর এমপি ল্যাটসের চেয়ারম্যান ছিলাম ডেভেলপমেন্টটা দেখতাম এছাড়াও পিসিসির সদস্য সহ অনেক পোস্ট হোল্ড করেছিলাম কিন্তু আমি যখন সিদ্ধান্ত নিলাম যে আমি আর কংগ্রেস দলটা করতে পারছি না কেন জানেন অধীর বাবুর বাড়ির লোকরা আমাকে জাত তুলে অপমান করেছিল জাত তুলে কথা বলেছিল আমি অধীর বাবুকে বলেছিলাম আমি কথা শুনতে রাজি নই আপনি কংগ্রেসের দলের সভাপতি এমপি আমি কংগ্রেসের নির্বাচিত এমএলএ এতগুলা পোস্ট হোল্ড করে আছি আমি নিঃস্বার্থে মানুষের জন্য রাজনীতি করি আমার টাকার প্রয়োজন সেটা ব্যবসা করে রোজগার করি কারোর সঙ্গে মিথ্যাচার করে কোনো পয়সা কোনো দিন রোজগার করিনি ছোট থেকেই ব্যবসা করেছি পড়াশোনা চালাতে চালাতেই ব্যবসা করেছি আমি আমার বাবার পাঁচ সন্তান আমাদের তিনটে বোন পাঁচটা ভাই আমি ছোট তা আমরা কোনোদিন জীবনে অন্যায় জেনে বুঝে করিনি কখনো অজান্তে হতে পারে মহান আল্লাহ তালা সেটা দেখেন তিনি নিশ্চয়ই ক্ষমা করবেন তিনি শাস্তি দিলে দেবেন কিন্তু আমরা যে দলটা দু সালের ষোলোই নভেম্বর ত্যাগ করে তার আগে বারোই এগারো দু এই সোমবার ছিল বারো এগারো দু এই সোমবার ছিল আজকে সোমবার সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী আমি কংগ্রেস দলের সত্তরে জিনগরের বিধায়ক ছিলাম আমার টার্মস নিশ্চয় পাঁচ বছরের জন্য আমাকে মানুষ ভোট দিয়েছিল মুকুল রায়ের মাধ্যমে রাইটার্স বিল্ডিং এসে দিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ডেকে পাঠালেন আমি বিধানসভার ফুড কমিটির চেয়ারম্যান ছিলেন বজবজের এমএলএ অশোক দেব তার সঙ্গে মিটিং করছিলাম ঠিক সোমবার বারো এগারো দু হাজার বারো মুকুল রায় আমাকে তার লালবাতিওয়ালা গাড়িতে বিধানসভা থেকে তুলে নিয়ে আমাকে রাইট হাসে নিয়ে গেলেন মুখ্যমন্ত্রী সবসময় কাজে ব্যস্ত থাকেন অনেক ব্যস্ততা তার মধ্যে দিয়েই তার মধ্যে দিয়েই আমাকে পঁয়ত্রিশ মিনিট সময় দিলেন এনটি চেম্বারে উনি আর ওনার সেক্রেটারি গৌতম সান্নাল আজও আছে তার পিছনে গৌতম সান্নাল আর আমি আর এমন মার মারব না হঠাৎ আমি সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো কিছু চাইনি মন্ত্রী হতে চাইনি আমি বলেছিলাম আমি কংগ্রেস দলের বিধায়ক উনি দু সালে উনি কংগ্রেসের সঙ্গে জোট করেছিলেন উনার দলের প্রার্থী জিতেছিল একশো বিরাশি কংগ্রেস পঁয়ষট্টিটা সিটে লড়ে বিয়াল্লিশ জন বিয়াল্লিশ জনের মধ্যে আমি হুমায়ুন কবির সত্তরে জিনগরে ছিলাম আর এই মুর্শিদাবাদে মমতা ব্যানার্জির দলের একটা মাত্র প্রার্থী মাত্র আটচল্লিশ হাজার ভোট পেয়ে জিতলেন তার এগেনস্টে তিনটে মুসলিম প্রার্থী ছিল একজন নির্দল নির্দল না আসামের আজমল সাহেবের পার্টির প্রার্থী ছিল একটা সিপিএম ছিল একটা কংগ্রেস ছিল চুপেন চুপেন একটু থামুন আমি ঘন্টায় বলে শেষ করে একটু থামুন থামুন সবাই কথা বললে আমার অসুবিধা হচ্ছে চুপচাপ থাকুন তো সেদিনকে আটচল্লিশ হাজার ভোট পেয়ে এই বাইশটা বিধানসভার মধ্যে সাগরদিঘি বিধানসভাটা তৃণমূল পেয়েছিল তাহলে তৃণমূল নামক দলের কি শক্তি ছিল মুর্শিদাবাদ জেলায় আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন কিন্তু এই মুর্শিদাবাদে আজকে যিনি এমএলএ এম এল রেজিনগরের এমএলএ দু হাজার এগারোতে কোনো এম এল এর কন্টেস্টিং তালিকায় না কংগ্রেসে না তৃণমূলে কোনো পার্টির সঙ্গে কোনো এরা তালিকাভুক্ত ছিল না বেলডাঙায় কে ছিল শফিউজ্জামান রেজিনগরে কে ছিল হুমায়ুন কবির রানীনগরে কে ছিল ফিরোজা বেগম মুর্শিদাবাদে কে ছিল শাওনি সিংহ রায় রঘুনাথগঞ্জে কে ছিল আকরুজ্জামান ফারাক্কায় কে ছিল প্রায় তো মইনুল হক এই রকম করে আমরা বাইশটা সিটে লড়ে চোদ্দটা জিতেছিলাম আর যে লেমফর্ড যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে তেরো জোটের প্রার্থী চৌত্রিশ বছর সরকার চালিয়েছিল তাদের মাত্র সাতটা সিট জিতেছিল তৃণমূলের জুড়া ফুলে মাত্র ফর্টি এইট থাউজেন্ড ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন তিনি মন্ত্রী করে দিলেন দু হাজার ষোলোতে কি হল যে হুমায়ুন কবি দু হাজার বারোতে বিনা শর্তে কোন কন্ডিশন ছাড়াই নিজের বিধায়ক পদটা তুচ্ছ করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা ভরসা রেখে মুকুল রায় আমাকে ওনার চেম্বারে ঢুকিয়ে দিয়ে বাইরে চলে আসলেন সাক্ষী শুধু তার গৌতম সান্নাল আর তিনি নিজে আমি আজকে আবার একবার মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি আপনার যদি সত্যি কথা বলার মানুষের কাছে সৎ সাহস থাকে তাহলে আপনার প্রিয় চ্যানেল চ্যানেল এইটিন একদিন আপনি বসুন বিশ্ববাবু মজুমদার বসবে আর আপনি বসবেন আর আমি বসবো বসবো আমি আপনি বাংলার মানুষকে কতটা মিথ্যাচার করেন সেদিন প্রকাশ পাবে বাংলার মানুষ দেখবে ভারতবর্ষের মানুষ দেখবে যে আপনি মানুষকে ইউজ অ্যান্ড থ্রু কাজের সময় কাজী আর কাজ ফুরালে পাজি থাকে আপনার শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি চ্যালেঞ্জ করছি আপনার সৎ সাহস থাকলে সততা থাকলে আপনি বিশ্ববাবুকে আপনার সময় মতো